সিলেটে লাকি আক্তার নামে এক কিশোরী গৃহপরিচারিকার অস্বাভাবিক মৃত্যুর ঘটনা নিয়ে দেখা দিয়েছে রহস্য। পরিবারের অভিযোগ, নির্যাতনের পর হারপিক খাইয়ে হত্যা করা হয়েছে লাকিকে। এর আগেও নির্যাতনের ঘটনা ঘটেছে বলে অভিযোগ পরিবারের। তবে চিকিৎসকের বরাত দিয়ে পুলিশ বলেছে, নিহতের গলায় এক ধরনের বিশেষ আলামত পাওয়া গেছে। এ ঘটনার পর থেকে লাপাত্তা অভিযুক্তের পরিবার। sylhet মহানগরের মেজরটিলা এলাকায় ডাক্তার জাকারিয়া আহমেদ রুমেলের বাসায় গৃহপরিচারিকা হিসেবে গত সাত বছরেরও বেশি সময় ধরে কাজ করতেন পনেরো বছর বয়সী লাকি আক্তার। লাকির পরিবার জানায়, গত বাইশে মার্চ রাতে লাকি আক্তারকে ওসমানী মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করে ডাক্তার জাকারিয়া আহমেদ রুমেলের পরিবার। জানানো হয় লাকি আক্তারের পেটে ব্যথার কথা, কিন্তু হাসপাতালে এসে লাকির শরীরের বিভিন্ন স্থানে একাধিক ক্ষতচিহ্ন চোখে পড়ে তার পরিবারের। এরপর চব্বিশে মার্চ রাতে লাকি আক্তারের মৃত্যু হয়। লাকি আক্তারের মা বিলাতুল বেগমের অভিযোগ, এর আগেও লাকি আক্তারকে নির্যাতন করা হয়েছে। নির্যাতনের পর জোরপূর্বক হারপিক খাইয়ে হত্যা করা হয়েছে তার মেয়েকে। এ ঘটনার সুষ্ঠু তদন্ত চান তিনি। মেয়ের হত্যার সাথে জড়িতদের শাস্তির দাবি তার। খবর পেয়ে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে লাকি আক্তারের মৃতদেহের সুরতাল করে শাহপরান থানা পুলিশ। শাহপরান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন জানান, চিকিৎসক প্রাথমিকভাবে গলায় বিষের সন্ধান পেয়েছেন। আমরা সুরতাল প্রতিবেদন তৈরি করেছি। ময়নাতদন্তের পর বিস্তারিত জানা যাবে। পরিবারের পক্ষ থেকে এখনও কোনো অভিযোগ দায়ের করা হয়নি। এরপরেও আমরা ঘটনাটি খতিয়ে দেখছি। ঘটনার পর থেকেই পাওয়া যাচ্ছে না অভিযুক্তদের। অভিযুক্ত চিকিৎসকের মুঠোফোনে যোগাযোগ করা হলে বন্ধ পাওয়া যায় তা।